নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ বাইক এবং যাত্রীবাহী গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয়েছে বছর 27-এর ফয়সাল আহমেদ নামের এক যুবকের। ঘটনাটি ঘটেছে কমলনগর উগিরাটিলা এলাকায়। জানা গেছে যে ফয়সাল আহমেদ আজ সকাল 11 ঘটিকায় সময় বাড়ি থেকে কোনো কাজের উদ্দেশ্যে মতিনগর যাওয়ার সময় উগরাটিলা বটগাছের থেকে বটগাছের নিচে যেতেই অপরদিকে সোনামুড়া থেকে দ্রুত গতিতে একটি যাত্রীবাহী গাড়ি এসে তার বাইকটিকে সজোরে ধাক্কা মারে এবং যার ফলে রাস্তার পাশে ছিটকে ফেলে দেওয়া হয় তাকে। ঘটনাস্থলে তার নাক এবং মুখ দিয়ে রক্ত ঝরতে থাকে। এলাকার লোকজন বিষয়টি দেখতে পেয়ে তড়িঘড়ি তাকে কমলনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। কর্তব্যরত চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করে দেন। পরবর্তী সময় রাস্তায় তার শারীরিক অবস্থার অবনতি দেখতে পেয়ে তড়িঘড়ি তাকে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়। কর্তব্যরত চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসা করে দেখতে পায় ঘটনাস্থলে মৃত্যু হয়েছে ফয়সাল নামের সেই বছর 27-এর যুবকের। কি রয়েছে বিস্তারিত শুনুন।
একটা পেশেন্ট নিয়ে আইছে, নাম হচ্ছে ফাইসাল আহমেদ। তো এটারে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট নিয়ে হসপিটালে নিয়ে আইছে।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
ঘটনা হচ্ছে বক্সনগর তো কমল রোডের গাড়ির সঙ্গে বাইকের বলে মুখোমুখি হচ্ছে। তো যে সময় আনা হয়েছে সব কিছু পরীক্ষা নিরীক্ষা দেখা করার পরে দেখা গেল যে এটা ব্রড ডেড, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের কারণে মাথার মধ্যে ভীষণ আঘাত পাইছে, তার জন্য হেড ইঞ্জুরির কারণে মারা গেছে।
বিশেষলি ইনজুরিটা হয়েছে মাথায়,
মাথার ইন্টারনাল ইঞ্জুরি হয়েছে, ইন্টারনাল হ্যামোরেজ আছে, তার জন্য মোস্ট প্রবাবলি ডেথ হয়েছে অ্যাক্সিডেন্টের কারণে।
তার এখানে পোস্টমর্টম হয়েছে নাকি বক্সনগরে?
হ্যাঁ, এখন পোস্টমর্টম করার পরে আমরা পুলিশের কাছে হ্যান্ড ওভার দিই। তো পুলিশটা বলে ডেড বডিটা হ্যান্ড ওভার দিয়ে দিচ্ছি পেশেন্ট বাড়িতে।
আমরা কমলনগর আনন্দপুর চৌমুহনীতে আসলাম, তো গাড়ি অ্যাক্সিডেন্ট করছে শুনছি, শুনে দৌড়ে গেছি, যাই দেখি গাড়ি আর বাইকে সংঘর্ষ হয়েছে।
হ্যাঁ,
সংঘর্ষ হইয়া আমার মামতো ভাই ফয়সাল গুরুতর আহত হয়েছে। সাথে সাথে আমরা কমলনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসি। নিয়ে আসার পরে তারা এখান থেকে রেফার করছে, আমি বক্সনগর নিয়ে এসেছি। বক্সনগর নিয়ে আনার পরে হ্যাঁ এখানে তারা করছে যে
নাম কি ওনার?
ফয়সাল আহমেদ,
তার বয়স কত হইব?
বয়সটা কত?
26।
26-27।
তো।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে ঘটনাস্থলে ছুটে আসেন বক্সনগর বিধানসভার বিধায়ক তাফাজ্জল হোসেন, কলমচৌড়া থানার ওসি নাড়ুগোপাল দেব এবং এলাকার সমস্ত লোকজন ছুটে আসেন। এলাকার এবং পরিবারের লোকজন হাসপাতালে ছুটে এসে তার মৃত্যুর খবর পেয়ে কান্নার রোল পড়ে যায়। তার মৃত্যু ঘিরে এলাকায় শোকের ছায়া নেমে আসে। পরে দুপুর 2 ঘটিকার সময় তার মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।